সমাজ দেখে তুমি কি পোশাক পরো। ভগবান দেখেন তোমার মন কতটা পরিষ্কার। সমাজ দেখে তুমি কত স্মার্ট, কত স্টাইলিশ। ভগবান দেখেন তুমি কতটা নম্র, বিনয়ী। সমাজ দেখে তোমার গায়ের রং, চেহারা কেমন। ভগবান দেখেন তোমার অন্তর কতটা জ্যোতির্ময়। সমাজ দেখে তুমি কত টাকা উপার্জন করো। ভগবান দেখেন তুমি সেই টাকায় কাকে সাহায্য করো। সমাজ দেখে তুমি কি চাকরি করো, কত বড় মানুষ। ভগবান দেখেন তোমার মন কত বড় পবিত্র। সমাজ দেখে তুমি লোককে কেমন ইমপ্রেস করো। ভগবান দেখেন তুমি একা থাকলে কতটা সৎ থাকো। সমাজ দেখে তুমি সোশ্যাল মিডিয়ায় কত জনপ্রিয়। ভগবান দেখেন তুমি কারো চোখের জল মুছেছ কি না। সমাজ দেখে তুমি কত বড় কথা বলো। ভগবান দেখেন তুমি কতটা সত্যবাদী। সমাজ দেখে তুমি কে, তুমি কোথা থেকে এসেছ। ভগবান দেখেন তুমি নিজের ভেতরে কি গড়েছ। সমাজ দেখে বাহিরটা কত ঝকঝকে। ভগবান দেখেন আত্মাটা কতটা জাগ্রত। সমাজ কখনো দেখে না তুমি একা কাঁদছ কি না। ভগবান কখনো মেনে নেন না তুমি মিথ্যা হাসছ কেন। সমাজ দেখে না তুমি ন্যায়ের পক্ষে দাঁড়িয়েছিলে। ভগবান কখনো ভুলে না তুমি অন্যায়ের বিরুদ্ধে একা লড়েছিলে। সমাজ দেখে না তুমি কারো ক্ষতি না করে নিজের ক্ষতি সহ্য করেছ। ভগবান ভুলে না তুমি নীরবে কারো জন্য কাঁদেছ। সমাজ দেখে তুমি কত বড় লোকের সঙ্গে কথা বলো। ভগবান দেখেন তুমি ছোট মানুষদের সঙ্গে কেমন ব্যবহার করো। সমাজ দেখে তুমি কাকে শ্রদ্ধা করো মুখে। ভগবান দেখেন তুমি কাকে সম্মান করো মনে। সমাজ দেখে তুমি কত মিথ্যে বলেও নিজেকে বাঁচাও। ভগবান দেখেন তুমি সত্য বলার জন্য কত কষ্ট সহ্য করো। সমাজ দেখে তুমি কোথায় যাওয়া আসা করো। ভগবান দেখেন তুমি কোন পথে নিজেকে পরিচালিত করো। সমাজ দেখে তুমি কোন দল বা গোষ্ঠীতে আছো। ভগবান দেখেন তুমি কতটা নিরপেক্ষ ও ন্যায়ের পক্ষে। সমাজ দেখে তুমি কতজনকে নিয়ন্ত্রণ করো। ভগবান দেখেন তুমি নিজেকে কতটা সংযমে রাখো। সমাজ দেখে তুমি ধর্ম কিভাবে পালন করো বাইরে। ভগবান দেখেন তুমি ধর্মকে জীবনে কতটা ধারণ করো ভিতরে। সমাজ দেখে তুমি কাকে ভালোবাসো মুখে। ভগবান দেখেন তুমি কাকে ক্ষমা করো মনে। সমাজ দেখে তুমি কতটা হাসিখুশি দেখাও। ভগবান দেখেন সেই হাসির পেছনে লুকোনো কান্না। সমাজ দেখে তুমি কত বই পড়েছ।
ভগবান দেখেন তুমি কোন সত্য বাঁচিয়ে রেখেছ। সমাজ দেখে তুমি কতটা ব্যস্ত। ভগবান দেখেন তুমি সময় দাও কি তার জন্য একটুখানি। সমাজ দেখে তুমি কত বড় মঞ্চে দাঁড়াও। ভগবান দেখেন তুমি একা দাঁড়িয়ে থেকেও সত্য বলো কি না। সমাজ দেখে তুমি কতটা জ্বলজ্বল করছ, আলোয় ভেসে যাচ্ছ। ভগবান দেখেন তুমি ভিতরে ভিতরে কতটা পুড়ে ছাই হয়ে গেছ। সমাজ দেখে তুমি কাকে ঘৃণা করো সাহসের সাথে। ভগবান দেখেন তুমি কাকে ক্ষমা করো নিঃশব্দে। সমাজ দেখে তুমি কিভাবে মিথ্যা বলে পার পেয়ে গেলে। ভগবান দেখেন তুমি কতটা ভেতর থেকে পচে গেলে। সমাজ দেখে তুমি কতটা শক্তিশালী, জবাব দিতে পারো। ভগবান দেখেন তুমি কবে চুপ থেকে অন্যায়ের পাশে দাঁড়াওনি। সমাজ দেখে তুমি কত ধূর্ত আর চতুর। ভগবান দেখেন তুমি কতটা নিষ্ঠুর আর হৃদয়হীন হয়ে গেছ। সমাজ দেখে তুমি কত দান করো ক্যামেরার সামনে। ভগবান দেখেন তুমি কতবার নিঃশব্দে এক গরিবের মুখে ভাত তুলে দিয়েছ। সমাজ দেখে মুখোশ, ভগবান ছিঁড়ে দেখেন মুখটা কেমন পচে গেছে। সমাজ ভাবে তুই শ্রেষ্ঠ, ভগবান জানেন তুই এখনও নিজেকে ক্ষমা করতে পারিস না। সমাজ কখনো দেখবে না তুমি রাত জেগে কাঁদলে কার জন্য। ভগবান ঠিক দেখেন সেই কান্না কতটা নিঃস্বার্থ ছিল। সমাজ কখনো দেখবে না তুমি সত্যের জন্য একা দাঁড়িয়েছিলে। ভগবান ঠিক দেখেন তুমিই একমাত্র নির্ভীক সৈনিক ছিলে। সমাজ কখনো দেখবে না তুমি নিজের ক্ষতি করেও অন্যকে বাঁচালে। ভগবান ঠিক দেখেন কার দুঃখ তুমি নীরবে নিজের কাঁধে তুলেছ। সমাজ কখনো দেখবে না তুমি এক রাতে না খেয়ে ঘুমিয়ে পড়েছিলে। কিন্তু ভগবান ঠিকই দেখেন তুমি সেই রাতের খাবারটা কারো ক্ষুধার মুখে তুলে দিয়েছিলে।